দুর্বলতা কখনো দেখিও না, নয়তো লোকেরা তোমার সুযোগ নেবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে ভাই, এক যারা শিকার করে এবং আরেক যারা শিকার হয়। আর যদি তুমি তোমার দুর্বলতা দুনিয়াকে দেখিয়ে দাও, তাহলে বুঝে নাও তুমি নিজেকে জীবন্ত খাওয়ার জন্য অন্যদের আমন্ত্রণ জানাচ্ছ। লোকেদের কিছু যায় আসে না যে তোমার মন কতটা পরিষ্কার বা তোমার ইচ্ছা কতটা সত্য। তাদের শুধু একটা দুর্বল মানুষ চাই, যাকে তারা নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করতে পারে। যখন তুমি তোমার সমস্যাগুলো সবাইকে বলবে, তখন নব্বই শতাংশ মানুষ শুধু শুনবে, কিন্তু কেউ সাহায্য করবে না। উল্টে তারা তোমার কষ্ট বোঝার বদলে তোমাকে আরও নিচে নামানোর পরিকল্পনা করবে। আর যখন সময় আসবে, সেই একই লোকেরা তোমাকে ব্যবহার করে ফেলে দেবে। তাই তোমার দুর্বলতাকে তোমার শক্তিতে পরিণত করো, কিন্তু কখনো সেগুলো দুনিয়ার সামনে প্রকাশ করো না। যদি তোমাকে জিততে হয়, তাহলে কখনো কাউকে বুঝতে দিও না যে তোমার কোনো দুর্বল দিক আছে। রুল নম্বর দুই, নিজেকে সম্মান দাও, নয়তো এই দুনিয়া তোমাকে বাতিল করে দেবে। যদি তুমি নিজেকে সম্মান না করো, তাহলে দুনিয়া তোমাকে ফুটপাথের মতো মনে করবে, যেখানে সবাই তাদের নোংরা জুতো মুছে চলে যাবে। লোকেদের কিছুই যায় আসে না তুমি কতটা ভালো, তুমি কতটা পরিশ্রম করো বা তোমার হৃদয় কতটা বড়। যদি তুমি নিজেকে দুর্বল দেখাও, যদি তুমি অন্যদের সামনে নিজের মূল্য কমিয়ে দাও, তাহলে লোকেরা তোমাকে আবর্জনা ভেবে এক পাশে সরিয়ে দেবে। দুনিয়ার সবচেয়ে বড় সত্য এটাই যে তোমার সম্মান প্রথমে তোমার নিজের থেকেই শুরু হয়। যদি তুমি নিজেকে কম মূল্য দাও, তাহলে লোকেরা তোমাকে আরও নিচে নামানোর চেষ্টা করবে। তাই দুনিয়ার কথায় কান দিও না, প্রথমে নিজের সম্মান নিজেই করো। নিজের কথায়, নিজের সিদ্ধান্তে অটল থাকো। তাদের সামনে কখনো মাথা ঝুঁকিও না যারা তোমাকে তাদের দাস বানাতে চায়। এই দুনিয়ায় শুধু তারাই টিকে থাকে যারা নিজেদের সম্মানকে সবার ওপরে রাখে। রুল নম্বর তিন, সঠিক সময়ে সঠিক শব্দ ব্যবহার করো, না হলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। এই দুনিয়ায় শব্দ শুধু কথা মাত্র নয়, তারা তলোয়ারও বটে। যদি তুমি সঠিক সময়ে সঠিক শব্দের ব্যবহার না করো, তাহলে লোকেরা তোমাকে উপেক্ষা করবে, তোমার উপহাস করবে এবং কখনো তোমাকে সিরিয়াসলি নেবে না। দেখো, যারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করে তারা মস্তিষ্কের খেলায় পারদর্শী। নিজের কথার মাধ্যমে বড় বড় নেতা, ব্যবসায়ী এবং সফল মানুষরা জানে কখন কি বলতে হবে এবং কিভাবে বলতে হবে। যদি তুমি অপ্রয়োজনীয় কথা বলে সময় নষ্ট করো, তাহলে লোকেরা তোমাকে গুরুত্ব দেবে না। কিন্তু যখন তুমি কম বলবে, ভেবেচিন্তে বলবে, আর তোমার প্রতিটি শব্দ ওজনদার হবে, তখনই লোকেরা মনোযোগ দিয়ে তোমার কথা শুনবে এবং তোমার সম্মান করবে। এই দুনিয়ায় জিততে হলে তোমার কথাকে অস্ত্র বানাও। প্রতিটি কথা ভেবেচিন্তে বলো, শক্তিশালী ভাষায় বলো, আর এমনভাবে বলো যাতে সামনে থাকা কেউ তোমার কথা কাটতে না পারে। শব্দই সেই জাদু যার মাধ্যমে দুনিয়াকে ঝুঁকিয়ে নেওয়া যায়।
রুল নম্বর চার, স্বার্থ ছাড়া কেউ তোমার আপন নয়। এই সত্য যত তাড়াতাড়ি বুঝবে ততই ভালো। তুমি যদি ভাবো যে লোকেরা তোমাকে বিনা স্বার্থে সমর্থন করবে, তাহলে সেটা ভুলে যাও। এই দুনিয়ায় কেউ বিনা কারণে কারো হয় না। সবাই তখনই তোমার সঙ্গে থাকবে যখন তাদের নিজের স্বার্থ থাকবে, আর যখন তাদের স্বার্থ পূরণ হয়ে যাবে তখন তারা তোমাকে এমনভাবে ছেড়ে দেবে যেন তুমি কখনো ছিলেই না। এটা ভাবার ভুল করো না যে লোকেরা তোমার মঙ্গল চায়। এটা কখনো ভেবো না যে তোমার বন্ধু বা আত্মীয় স্বার্থ ছাড়া তোমাকে সমর্থন করবে। স্বার্থ ছাড়া এই দুনিয়া চলে না। যদি তোমার কাছে টাকা আর ক্ষমতা থাকে তাহলে মানুষ তোমার সম্মান করবে, কিন্তু যেদিন তুমি খালি হাতে থাকবে সেদিন এই একই লোকেরা তোমাকে চিনতেও অস্বীকার করবে। বুদ্ধিমানের কাজ হলো তুমি আগে থেকেই এই খেলাটা বুঝে নাও। যদি তোমার কারো কাছ থেকে কাজ আদায় করতে হয় তাহলে তাকে তার লাভ দেখাও। বিনা স্বার্থে কেউ তোমার পাশে থাকবে না, যত ভালোই তুমি হও না কেন। মনে রেখো, এই দুনিয়া স্বার্থপরের বন্ধু। রুল নম্বর পাঁচ, নেতিবাচক প্রশ্নগুলো বুদ্ধিমানের মতো সামলাও, রাগের বশে বেখেয়াল হয়ে যেও না। যখন কেউ তোমাকে খোঁচা দেয়, তোমাকে উস্কানোর জন্য প্রশ্ন করে, তখন তুমি কি করো? রাগে ফেটে পড়ো, উত্তেজিত হয়ে চিৎকার শুরু করো। যদি তাই হয় তাহলে বুঝে নাও তোমার খেলা শেষ। কারণ রাগের মধ্যে তুমি চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলো, আর সামনে থাকা ব্যক্তি সেখানেই তোমাকে হারিয়ে দেবে। দেখো, আসল বুদ্ধিমত্তার কাজ রাগ দিয়ে বা জবাব দিয়ে নয়, বরং পুরো খেলাটা ঘুরিয়ে দেওয়াই আসল বুদ্ধিমত্তার কাজ। দুনিয়ার বড় বড় নেতা, সফল ব্যবসায়ী এবং সফল মানুষরা কখনোই নেতিবাচক প্রশ্নে রেগে যায় না, বরং তারা হাসে এবং এমন উত্তর দেয় যাতে সামনে থাকা ব্যক্তি দ্বিতীয়বার কিছু বলার সাহসই না পায়। শাহরুখ খানের ইন্টারভিউগুলো দেখো, যতই উস্কানিমূলক প্রশ্ন করা হোক তিনি সবসময় স্মার্ট উত্তর দেন। যারা রাগের সঙ্গে প্রতিক্রিয়া দেয় তারা হেরে যায়, কিন্তু যারা বুদ্ধি দিয়ে খেলে তারা দুনিয়ায় রাজ করে। রুল নম্বর ছয়, ধৈর্য না থাকলে তোমার ধ্বংস নিশ্চিত। অতিরিক্ত তাড়াহুড়ো তোমাকে ডুবিয়ে দেবে। যদি তোমার মধ্যে ধৈর্য না থাকে তাহলে তোমার পতন নিশ্চিত। বুঝে নাও, দুনিয়ার সবচেয়ে বড় খেলোয়াড়, সবচেয়ে বড় ব্যবসায়ী, সবচেয়ে শক্তিশালী যোদ্ধা, তারা সবাই সঠিক সময়ের জন্য অপেক্ষা করে, তারপর তাদের খেলা খেলে। কিন্তু তুমি কি করো? তাড়াহুড়ো। তোমার সবকিছু একদম সঙ্গে সঙ্গে চাই, তাৎক্ষণিক ফলাফল, তাৎক্ষণিক সাফল্য। আর এই তাড়াহুড়োর মধ্যেই তুমি এমন ভুল করে বসো যা তোমাকে ডুবিয়ে দেয়, যার আফসোস তোমাকে সারা জীবন ভোগাবে। এই দুনিয়া চতুর লোকেদের দিয়ে ভরা। তারা তোমার ওপর চাপ সৃষ্টি করবে, তোমাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর যতক্ষণ তুমি তাড়াহুড়ো করে ভুল পদক্ষেপ নেবে তোমার ক্ষতি নিশ্চিত। বুদ্ধিমত্তা এখানেই যে তুমি ধৈর্য ধরো এবং সবকিছু সঠিক সময়ে খেলো।
আর দুনিয়াকে নিজের শর্তে চালাতে শেখো। যে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়, সে সবসময় আফসোস করে। তাই ঠিক করো, তুমি বিজয়ী হবে নাকি তাড়াহুড়োর কারণে হেরে যাবে। রুল নম্বর সাত, বিষয়ে দৃঢ়তা রাখো, অর্থহীন কথা বলো না। আগে ভাবো, তারপর বলো। যদি তুমি না ভেবে কথা বলার অভ্যাস না ছাড়ো, তাহলে এই দুনিয়া তোমাকে এমনভাবে গিলে ফেলবে যে তোমার টের পাওয়ারও সুযোগ থাকবে না। বুদ্ধিমত্তা শুধু কথা বলার মধ্যে নয়, বরং সঠিক সময়ে সঠিক কথা বলার মধ্যে থাকে। যদি কোনো বিষয়ে কথা বলতে হয়, তাহলে প্রথমে সেটা ভালোভাবে বুঝে নাও। সামনে থাকা ব্যক্তির মানসিকতা ধরো, তার চিন্তাধারা বিশ্লেষণ করো, তারপর কথা বলো। তুমি দেখবে বড় বড় নেতা এবং সফল ব্যবসায়ীরা যখন কথা বলেন, তখন তাদের প্রতিটি শব্দের আলাদা ওজন থাকে, কারণ তারা শুধু কথা বলে না, বরং ভেবেচিন্তে আক্রমণ করে। কিন্তু তুমি অহেতুক বাজে কথা বলে নিজেই নিজের সম্মান নষ্ট করো। মনে রেখো, তোমার জিহ্বাই তোমার সবচেয়ে বড় অস্ত্র, কিন্তু যদি তুমি এটাকে নিয়ন্ত্রণ না করতে পারো, তাহলে এটাই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। কথা বলার আগে ভাবো, তাহলেই তুমি এই খেলায় টিকে থাকতে পারবে। রুল নম্বর আট, চোখে চোখ রেখে কথা বলো, না হলে দুর্বল মনে করা হবে। যদি তুমি কারোর সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকাতে না পারো, তাহলে সে তোমাকে দুর্বল মনে করবে। এই দুনিয়া শুধু তাদেরকেই গুরুত্ব দেয় যারা নিজেদের গুরুত্ব দেয়। আর তোমার আই কন্ট্যাক্ট ঠিক করে দেবে সামনে থাকা ব্যক্তি তোমাকে কতটা সম্মান দেবে। যখন তুমি কারো সঙ্গে চোখে চোখ রেখে কথা বলো, তখন সামনে থাকা ব্যক্তি তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস পায় না। কিন্তু যদি তুমি চোখ নামিয়ে নাও বা এদিক ওদিক তাকাতে শুরু করো, তাহলে সে বুঝে যাবে যে তুমি নিজেই তোমার কথায় বিশ্বাস করো না। আর তখনই সে তোমাকে চেপে ধরবে, তোমাকে নিয়ন্ত্রণ করবে। নেতা হোক, ব্যবসায়ী হোক বা বক্সার, প্রত্যেকেই আই কন্ট্যাক্ট দিয়ে নিজের শক্তি দেখায়। তাই পরের বার যখন কথা বলবে, চোখে চোখ রেখে বলো, বুঝিয়ে দাও যে তুমি কোনো সাধারণ মানুষ নও। রুল নম্বর নয়, লজ্জাহীন ও লক্ষ্যহীন লোকদের থেকে দূরে থাকো, না হলে নিজেরও সর্বনাশ হবে। যদি তুমি এমন লোকদের সঙ্গে সময় কাটাও যাদের কোনো লক্ষ্য নেই, কোনো স্বপ্ন নেই, তাহলে মনে রেখো তুমি নিজেই তোমার স্বপ্নের কবর খুঁড়ছ। কারণ এই দুনিয়া তোমাকে ঠিক সেই পথেই ঠেলে দেবে যেখানে তোমার সঙ্গী সাথীরা চলেছে। যদি তুমি কোনো অকর্মণ্য, দায়িত্বহীন ও ভবিষ্যৎবিহীন ব্যক্তির সঙ্গে সময় কাটাও, তাহলে খুব তাড়াতাড়ি তোমার অবস্থাও একই রকম হবে। ভেবে দেখো, যদি তুমি সিংহের দলের সঙ্গে থাকো তাহলে শিকার করা শিখবে, কিন্তু যদি গাধাদের সঙ্গে থাকো তাহলে শুধু লাথি খেয়েই জীবন কাটবে। তাই নিজের পাশে শুধু সেই মানুষদের রাখো যারা নিজেই এগিয়ে যেতে চায়, যারা নিজের স্বপ্নের জন্য পাগল।
তোমার সঙ্গই তোমার ভবিষ্যৎ ঠিক করবে। তাই ভালোভাবে ভাবো, বুঝে শুনে সঠিক মানুষের সঙ্গে থাকো, না হলে এই দুনিয়া তোমাকেও ধ্বংস করে দেবে। রুল নম্বর দশ, যদি তুমি ভালো মানুষ হও, সৎ হও, কারো সঙ্গে অন্যায় না করো, এর মানে এই নয় যে দুনিয়া তোমাকে ছেড়ে দেবে। সোজা কাঠি সবার আগে কাটা হয়, আর সরল মানুষকেই সবচেয়ে বেশি ঠকানো হয়। যদি তোমার মধ্যে ভয়, সংকোচ বা অতিরিক্ত সরলতার গন্ধ চলে আসে, তাহলে এই দুনিয়া তোমাকে গিলে খাবে, আর তখন তোমার কাছে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। তাই মনে রাখো, এই দুনিয়া তোমার সততা দেখে না, তোমার ইমেজ দেখে। যদি লোকেরা তোমাকে হালকাভাবে নেয়, তোমাকে দমিয়ে রাখার চেষ্টা করে, তাহলে তাদের অনুভব করিয়ে দাও যে তুমি কোনো খেলনা নও, তুমি আগুন। তুমি যতই ভালো হও না কেন, যখন ভুল লোকের সামনে পড়বে, তখন এমন লোক দেখাও যে তারা আর কখনো তোমাকে দুর্বল ভাবার সাহস না করে। না হলে একদিন তুমি নিজেকেই ঘৃণা করবে, কেন তুমি তোমার শক্তি তাদের দেখাওনি। ভাই, সিদ্ধান্ত হৃদয় দিয়ে নয়, বুদ্ধি দিয়ে নাও, না হলে এই দুনিয়া তোমাকে ব্যবহার করে ফেলে দেবে। যদি তুমি সবকিছু বেশি অনুভব করো, ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নাও, তাহলে এই দুনিয়া তোমাকে পিষে ফেলবে। এই দুনিয়ায় যারা বেশি সরল ও হৃদয়বান, তারাই সবচেয়ে বেশি প্রতারিত হয়। লোকেরা তোমাকে ভালোবাসা আর বন্ধুত্বের নামে ব্যবহার করবে, আর যখন তুমি কোনো কাজের থাকবে না, তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। দেখো, এই দুনিয়া অনুভূতি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে চলে। তোমার ইমোশনের উপর নিয়ন্ত্রণ রাখা শেখো, না হলে লোকে তোমাকে বারবার বোকা বানাবে। যদি তুমি কারো সাহায্য করো, কারো ওপর ভরসা করো, তাহলে আগে এটা ভাবো যে লোক তোমাকে বোকা বানাচ্ছে না তো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। যদি সময় থাকে তাহলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।